একটা নিরামিষ দিন মানেই সেখানে পনিরের একটা রেসিপি থাকবে, এটা ভীষণ স্বাভাবিক। পনিরের বেসিক্যালি কোনো টেস্ট নেই বলে আমরা স্বাদে পদে নানাভাবে পনির রান্না করে থাকি, কিন্তু এই স্বাদে পদে করতে গিয়ে আমাদের এর পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়। সব সময় আবার এতটা সময় নাও থাকতে পারে। আজকে খুব কম সময়ের মধ্যে কিভাবে এরকম দারুণ সুস্বাদু একটা পনিরের রেসিপি, আর এই রান্নাটা এক রান্নায় বাজিমাত টাইপের একটা রেসিপি, মানে এইটা দিয়ে আপনি চাইলে রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খেতে পারবেন। তো দেরি না করে বরং শুরু করি আজকের এই দুর্দান্ত স্বাদের দুর্দান্ত রেসিপিটা, যেটা কিনা তৈরি হতে একেবারে মিনিমাম সময় লাগে। দেরি না করে বরং শুরু করি। এর জন্য কি কি লাগছে আগে একটু দেখিয়ে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি কতগুলো কাজু আর এক চামচের মতো পোস্ত। দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচের মতো গ্রেট করা নারকেল এবং দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে এবার সব কিছু বেটে নেব। তবে মিক্সিতে পোস্ত বাটলে দেখা যায় অনেক সময় মিহি হয় না, কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন, মানে ট্রিক্সটা সরি। এখানে পোস্ত আর কাজু বাদামটাকে এমনি শুকনোভাবেই, মানে কোনো জল ছাড়াই ভালো করে একটু ঘুরিয়ে নেব। তাহলে দেখবেন এটা অনেকটা গুঁড়ো হয়ে গেছে বা ডাস্ট হয়ে গেছে। এটা হয়ে গেল প্রথম পর্যায়। তারপরে এবারে আমি দিয়ে দিলাম এখানে নারকেল এবং কাঁচা লঙ্কা। এটাকেও এমনি শুকনো অবস্থাতে, মানে জল ছাড়া একটুখানি ঘুরিয়ে নেব। হুম, দেখুন এর টেক্সচারটা। এরপরে এতে পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে ফাইনালি ঘুরিয়ে নেব, বা বলতে পারেন ফাইনাল বাটা বেটে নেব। এর ফলে দেখবেন খুব সুন্দর করে কিন্তু বাটা হয়ে যায়। আচ্ছা, অপর দিকে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিউব করে কেটে রাখা বা এরকম টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। এখানে দুশো গ্রামের মতো পনির রয়েছে, দুশো কি আড়াইশো হবে। তো এবার পনিরের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যতটুকু নুন দেবেন বলে ভাবছেন পুরো নুনটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো, আচ্ছা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো। আর দিয়ে দিলাম আমি এখানে ওই যে পেস্টটা বেটে রেখেছিলাম, এটাতে আমি খুব বেশি পরিমাণ জল দিয়ে যে বেটেছি সেটা না, যতটুকু জল না দিলেই নয় ততটুকু জল দিয়ে বেটে নিয়ে এবার এটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে বেশ কিছুটা তেল। যদিও পরে আমি আরও কিছুটা তেল অ্যাড করব। তো আমি তেল দিয়ে দেওয়ার পর আর এক চামচ দিয়ে দিলাম আমি একেবারে জল ঝরানো টক দই, মানে একটু ঘন হয়ে গেছিলো সেই টক দই। যদি জল ঝরানো না হয় তাহলেও অসুবিধে নেই। আর খেয়াল করেছেন কিনা জানি না, তবে এর মধ্যে কিন্তু আমি এক চা চামচের মতো জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার মাখতে মাখতে কতগুলো স্টেপে যে ভুল করব সেটা আপনাদের সাথে একে একে শেয়ার করি। আচ্ছা, রান্নাটা করব কিন্তু আমি টিফিন বক্সে, সেই কারণে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, একটা ছোট্ট সাইজের টিফিন বক্স। সেটার মধ্যে আমি পনিরগুলোকে সমস্ত কিছু আটানোর একটা বৃথা চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা, একটু চেষ্টা করি না হয়, আপনারা সেটা দেখতে থাকুন। সমস্ত পনিরগুলোকে এর মধ্যে দিয়ে চেঁচে পুচে, মানে এই বাটিতে যতটুকু মশলা অবশিষ্ট ছিল সেই সবটুকু এর মধ্যে চেঁচে পুচে দিয়ে দেবো। তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে কি মনে হচ্ছে বলুন তো, এটা হলো আমার মারাত্মক একটা ভুল। আমি আবার এটা সেই বাটিতে ট্রান্সফার করলাম। কেন করলাম? কেননা একটা ভুল তো অলরেডি করেইছি, সেটা হলো এই ক্যাপসিকাম আর টমেটো দিইনি। ওপাশ থেকে আবার মা কি বলে উঠলো জানেন? কি বলে উঠলো সেটাও বলছি, শেয়ার করছি। এখানে দিয়ে দিলাম আমি অল্প একটু চিনি, এক চা চামচের মতো চিনি কি তার থেকে একটু বেশি চিনি দিয়ে এবার খুব ভালো করে হাত ফাত ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিলাম। ওখান থেকে কি কথা এলো জানেন? মানে ওখান থেকে কি বললো জানেন? বললেও যে এর মধ্যে একটু কিন্তু আলুও দিও। ঠিক আছে, সেই কথা শুনে একটা মিডিয়াম সাইজের কি তার থেকে একটু বড় আলু, সেটাকে কিন্তু আমি কেটে কুটে ভাজা বসিয়ে দিয়েছি, ভেজে নেবেন। একরকম ভুল করে তো আমি আবার ওই টমেটো আর ক্যাপসিকাম মেশালাম, মিশিয়ে আবার সেই বাটিটাতে ট্রান্সফার করলাম। এইটা করে হঠাৎ মাথায় মনে এলো যে আমার রাত্রেবেলা একটু ঘুম আসতে দেরি হয় জানেন, মনে হলো যে এটাই হলো কারণ, আমার মাথায় অতিরিক্ত বুদ্ধি, সেই বুদ্ধিগুলোর বহিঃপ্রকাশ হয় ওই রাত্রেবেলা, সেই জন্য আমার ঘুম টুম আসে না, বুঝলেন? বা বলতে পারেন মাথায় অতিরিক্ত বুদ্ধি নিয়ে আমি ঘুমোতে পারি না। দেখছি ওইটুকু বাটিতে সব আটবে না, তারপরেও না আমাকে আটাতে হবে, অগত্যা বড় একটা টিফিন বক্সে ট্রান্সফার করলাম। দেখলেন ভুল কত রকমের হয়। যাই হোক, এরপরে আর ভুল করেছি কিনা আমার মনে পড়ছে না। তো মোটামুটি এতে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই আলুটা বেশ কিছুটা কিন্তু সেদ্ধ, এমন নয় যে পুরোটা সেদ্ধ এর মধ্যে হবে সে আশা কিন্তু করবেন না। এই আলুটা না হলেও চল্লিশ শতাংশ ভাজা হয়েই গেছিলো, ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো। তো সেই ভাজা আলুটা যেহেতু খুব গরম, সেই কারণে আমি একটু চামচ দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে নেব। নিয়ে এবারে এটাকে অল্প একটু জল দিয়ে দেবো, যেই বাটি ধোয়া জলটা, খুব বেশি পরিমাণ জল কিন্তু দরকার নেই, আর এইটুকু জলই দেবো। প্রথম অবস্থায় যেটা দেখেছিলেন যে একেবারে বাটি ভরা ঝোল, এটা কিন্তু এইটুকু জল থেকেই বেরিয়েছে, মানে এর ভিতরে সমস্ত কিছু দেয়া থেকেই বেরিয়েছে। যাই হোক, আর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটু বেশি পরিমাণেই লাগে। এবার এটা দিলাম, দিয়ে এবারে আগে থেকে প্রেশার কুকারের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম। এবারে বলে রাখি, আপনারা যদি এটা কড়াইতে করতে চান তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, না হলেও তিরিশ মিনিটের আগে কিন্তু হবে না। কিন্তু যদি বুদ্ধি খাটিয়ে প্রেশার কুকারের মধ্যে যেভাবে আমি দেখালাম সেইভাবে দিয়ে দেন, তাহলে চার পাঁচটা সিটি পড়লেই কিন্তু এটা হয়ে যাবে এবং ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কিন্তু পাঁচখানা সিটি পড়ে গেছে। এরপরে আমি এটাকে টেক আউট করব। এরপরে দেখুন আমার বুদ্ধির আরও কিছুটা নমুনা দেখাই। একে তো এটা বীভৎস গরম, দেখে বুঝতেই পারছেন এই যে ধোঁয়া উঠছে। এরপরে এই অবস্থাতেই আমাকে এখান থেকে বার করতে হবে। অ্যাকচুয়ালি আমি নিরুপায়, কারণ এক্ষুনি এটাকে আমায় সার্ভ করতে হবে।
খাওয়ার লোক যে টেবিলে বসে রয়েছে। আচ্ছা, প্রথমে এই গরম অবস্থাতেই আমি বার করতে গেলাম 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 গেলাম, না, আলটিমেট কিন্তু হলো না, বার করতে পারলাম না। আচ্ছা চলুন আবার একটু ট্রাই করি। তবে এই সময় একটু বুদ্ধি খাটিয়ে আমি কি করেছিলাম, এর মধ্যে একটু ঠান্ডা জল, মানে কলের নিচে এটা ধরে একটু ঠান্ডা জলটা দিয়ে দিয়েছিলাম, তো যার ফলে এটাকে উপর থেকে ধরতে পারছিলাম। কিন্তু তারপরেও অনেক কষ্ট করে অনেক কসরত করে বার করে ফেলেছি। একটুখানি হাততালি, সত্যি এটা হাততালি পাওয়ার মতনই কাজ। চলুন এটাকে এবার খুলে দেখাই। এই খোলাটা আর একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। যাক, একটা চামচের সাহায্যে আমি এটাকে খুলে নেব। তা আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।